এই মুহূর্তে মধ্য গগনে মহোৎসব, প্রাণের পুজোর মহাষ্টমী, শক্তি আরাধার পুণ্যতিথি। শাস্ত্রমতে পুষ্পাঞ্জলি আরতির পর কুমারী পুজো এবং তারপর সন্ধিক্ষণ। আমরা সমস্ত ছবি আপনাদের দেখিয়েছি, শহর থেকে জেলা সে সমস্ত ছবি দেখিয়েছি আপনাদের। আর এখন দেখছেন আপনারা বাগবাজার সর্বজনীন, সেখানকার সন্ধ্যা সন্ধ্যারতির ছবি। এই মুহূর্তে আট থেকে আশি সকলেই মেতেছেন পুজোয়। আর এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সান্নিক। সান্নিক, বাগবাজারে তুমি রয়েছো। বাগবাজারে একটা এমন পুজো যেই পুজো না দেখলে বাঙালির দুর্গোৎসব একেবারেই কমপ্লিট হয় না। কোথাও একটা নস্টালজিয়া, কোথাও একটা আবেগ। এখন তো ঘড়ির কাঁটায় রাত এগারোটা, অবশ্য অষ্টমীর রাত এগারোটা। ঠিক কিরকম আবহ, কিরকম ছবি এখন?
দেখো, শহর কলকাতার শতাব্দী প্রাচীন এই দুর্গাপুজো, আর তাতে প্রত্যেক দিন যেরকম উপচে পড়া ভিড় থাকে, অন্তত আশেপাশে এতগুলো থিম পুজোর ভিড়ের মধ্যেও যেরকম ভিড় উপচে পড়ে তা আলাদাভাবে বলে দেওয়ার অপেক্ষা রাখে না বাগবাজার সর্বজনীন মানুষের মনে ঠিক কিরকম। এই মুহূর্তে তোমাকে একটু ছবিটা দেখাতেই হচ্ছে, কেননা ইতিমধ্যেই মহাষ্টমীর ভোগ আরতি, সেই ভোগ আরতি শুরু হচ্ছে বাগবাজার সর্বজনীনে। এই ভোগ আরতির পর্ব আমরা একটু আগেই তুমি দেখাচ্ছিলে সন্ধ্যা আরতির ছবি, ঘন্টা দুয়েক আগে সেই সন্ধ্যা আরতি শেষ হওয়ার পরে এবার মহাষ্টমীর ভোগ আরতি শুরু হচ্ছে বাগবাজার সর্বজনীন পুজো মণ্ডপে। যারা দর্শনার্থীরা ছিলেন, বেশ কিছুক্ষণ মাতৃমূর্তি পর্দা দিয়ে ঢাকা ছিল, তারা অপেক্ষা করেছেন, অপেক্ষা করে এখন সেই আরতির পালা। ভোগ আরতির পর্ব শুরু হচ্ছে বাগবাজার সর্বজনীন দুর্গোৎসব কমিটিতে। এবং এই জায়গাতে একশো সাত বছরের পুজো, এবছর একশো সাত বছরে পা দিল এই পুজো। স্বাভাবিকভাবেই মানুষের আবেগ কিন্তু এই পুজোর দিকে তাকালেই বোঝা যায়, মানুষের আবেগ এই সাবেক প্রতিমা, সেই রকম প্রতি।
একেবারেই সান্নিক, সেই আরতি আমরা দেখছি এবং দেখাচ্ছি দর্শকদের।
বাংলার মহোৎসব, মাতোয়ারা মহানগর, রাজপথ থেকে অলিগলি সব জায়গাতেই একই ছবি। আমরা দেখাচ্ছিলাম উত্তরের ছবি, সাবেক পুজো, আর এবার দেখাবো দক্ষিণের ছবি, চেতলার ছবি এই মুহূর্তে দেখাবো। চেতলা অগ্রণী বিগ বাজেটের পুজো, যেখানে প্রত্যেক বছরই নিয়ম করে দর্শনার্থীরা আসেন একেবারে পুজো শুরুর প্রথম লগ্ন থেকেই, এবং এবার মহালয়া থেকেই ভিড় জমেছে চেতলা অগ্রণীতে। প্রতিদিন সেই ভিড়ের মাত্রা আরো বেড়েছে এবং আজ অষ্টমীর রাত। আমাদের সঙ্গে এই মুহূর্তে সেখান থেকেই রয়েছেন সরাসরি প্রতিনিধি পারাদীপ। পারাদীপ, চেতলা অগ্রণী মানে প্রত্যেক বছরই এই পুজোয় যেন সবাইকেই যাওয়া মাস্ট। আজকে তো একেবারেই মহাষ্টমীর রাত, বলা যায় যে ঠাকুর দেখার প্রাইম ডে, সেক্ষেত্রে এগারোটা পেরিয়ে গিয়েছে, কিন্তু ছবিটা এখন কিরকম, কতটা ভিড় জমেছে, কতটা উল্লাস?
অনিন্দিতা, সান্নিক তোমার সন্ধ্যারতি দেখালো, আমি তোমাকে বরং চেতলায় জনস্রোত দেখাই। আরতি দেখা হয়ে গেছে, কিন্তু মানুষের ঢল, যে মানুষের ঢলের জন্য পুজো কমিটিগুলো এত পরিশ্রম করে যাবতীয় উদ্যম ঢেলে এই মন্দির মণ্ডপ বানায়, প্যান্ডেল বানায়, পুজো করে, সেই জনস্রোতটা তোমায় দেখাই। যদিও অনিন্দিতারা যদি সেজেগুজে স্টুডিওয়ে বসে থাকে তাহলে আর রাস্তার ভিড়ে ভালো মুখ কোথায় পাওয়া যাবে? তবু তারই মধ্যে তোমায় দেখানোর চেষ্টা করছি যে এখানে তুমি দেখতে পাচ্ছ যত মানুষ ক্রমশ একেবারে জনস্রোতের মধ্যে বয়ে আসছে এবং এতটাই প্রায় বাইরে আধ ঘন্টা চল্লিশ মিনিট এখানে বাইরে দাঁড়ানোর পরে তবে তারা আসার সুযোগ পাচ্ছেন। একটু একটু প্লিজ, কোত্থেকে আসা হয়েছে? একটু আসে আসুন।
নিউ ব্যারাকপুর।
নিউ ব্যারাকপুর থেকে এখানে একটু সামনে আসুন। নিউ ব্যারাকপুর থেকে এখানে কার সঙ্গে?
হ্যাঁ,
চলুন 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 চলুন, একটু দাঁড়ান।
হাজবেন্ডের সাথে, হাজবেন্ডের সাথে।
হাজবেন্ডের সঙ্গে তো ঘেমে নেই তো একাকার,
হ্যাঁ, তাও তো দেখতে হবে, ভাইরাল ঠাকুর ট্রেন্ডিং এ আছে এখন, দেখতে তো হবেই, তাই মেয়েদেরকে নিয়ে চলে এসেছি দেখতে।
কেমন লাগে?
দারুণ দারুণ।
মানে কি ঘামতে দারুণ লাগে?
না, ঘাম তো দারুণ লাগে না, মেকআপ তো করেই এসছে, কিন্তু কি করবো, ঘাম নিয়ে বছরের চারটে দিন তো থাক-
মেকআপ তো মানে বেরোলেই পুজো, ঠাকুর দেখতে বেরোলেই মেকআপ চলে যায়, তারপরে এত সময়
কিন্তু তাও দেখতে তো হবে, এনজয় তো করতেই হবে না, বছরের কটা দিন।
নিউ ব্যারাকপুর থেকে ছুটে এসেছেন। শুধু নিউ ব্যারাকপুর নয়, এখানে অনেকে রয়েছেন, তুমি দেখতে পাচ্ছ। কিন্তু ওই যেটা বললাম যে অনিন্দিতারা শাড়ি পরে, প্রিয়গোপাল বিষয়ে শাড়ি পরে তারা স্টুডিওয়ে বসে রয়েছে, তাহলে আর এখানে কি করে মানে ভালো মুখটা আমি পাবো কোথায়? কিন্তু তার মধ্যেও চেষ্টা করছি যদি কিছু তোমায় দেখানো যায়। কোত্থেকে আসা হয়েছে?
বাগড়াট বড় গাছাড়ি।
হ্যাঁ,
বাগড়াট বড় গাছাড়ি।
আচ্ছা, কার সঙ্গে এসছো?
তো আমার বয়ফ্রেন্ডের সাথে। বয়ফ্রেন্ডের সাথে।
আরে এখানে এপাশে এসো, এসো এসো বয়ফ্রেন্ডের সঙ্গে প্লিজ। এই প্রথম এই প্রথম আমি একজনকে দেখলাম যে ক্যামেরার সামনে অন্তত সাহস করে বললো বয়ফ্রেন্ডের সঙ্গে এসেছি। কতদিনের বয়ফ্রেন্ড?
চার বছর। চার বছর।
চার বছর। চার বছরের বয়ফ্রেন্ড। তা চার বছর ধরে কি ওর সঙ্গেই ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী?
হ্যাঁ, সব।
হ্যাঁ, চার দিন, চার দিন একজন বয়ফ্রেন্ড।
হ্যাঁ, চার বছরে এক।
হ্যাঁ, আচ্ছা, বয়ফ্রেন্ড কি শুধু ঘোরাচ্ছে না খাওয়াচ্ছে কি?
সব কিছুই ঘোরাচ্ছে, খাওয়াচ্ছে, সব কিছু।
আচ্ছা, গার্লফ্রেন্ড তো গার্ল তুমি কি শুধু গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরছো না এপাশ ওপাশও দেখছো?
না না, গার্লফ্রেন্ডকে নিয়ে।
হ্যাঁ, তাই শুধু গার্লফ্রেন্ডের দিকে তাকিয়ে রয়েছে।
গার্লফ্রেন্ডকে নিয়ে।
কোত্থেকে আসা?
বিশাল ভালো হয়েছে, দেখে অবাক হয়ে যাচ্ছি।
তুমি কার সাথে এসছো?
আমি এদের সাথে এসেছি।
এরা কারা হয়?
এরা আমার দিদি মাসি হয়।
দিদি মাসির সঙ্গে।
হ্যাঁ।
একেবারেই পারাদীপ, আমরা তোমার মাধ্যমে সেই ছবিটা দেখছি চেতলা অগ্রণীতে এই মুহূর্তে, এবং একেবারে জমজমাটি পুজো যাকে বলে, যেমন ভিড় রয়েছে মানুষের, অবশ্যই মনে তো হুল্লোড় রয়েছে, আনন্দ রয়েছে, কারণ আজ মহাষ্টমীর রাত। আমরা দেখাচ্ছিলাম চেতলার ছবি, এবার দেখাবো একটু আহিরি টোলার ছবি। নাম করা পুজো, যেই পুজোতেও প্রত্যেকে যাওয়াটা একদম লিস্টে রেখেই দেন, এবং সেখান থেকেই এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি প্রীতি শঙ্কর। প্রীতি শঙ্কর, তোমাকেও অষ্টমীর শুভেচ্ছা জানাবো, এবং অবশ্যই রাত তো এগারোটা পেরিয়ে গিয়েছে এবং আহিরিটোলা সেখানে প্রত্যেক বছরে একটা টার্গেট থাকে আহিরিটোলাটা কমপ্লিট করতে হবে সবাইকেই। সেক্ষেত্রে আজকে কিরকম, কতটা উল্লাস, কতটা ভিড় নজরে আসছে এই মুহূর্তে?
দেখো অনিন্দিতা, আমি তোমাকে প্রথমেই আহিরিটোলার অ্যাম্বিয়েন্সটা একটু দেখানোর চেষ্টা করব। অসাধারণ অ্যাম্বিয়েন্স। এখানকার থিম করা হয়েছে প্রবাহ। প্রবাহের যে থিম, অর্থাৎ মানুষের জীবন প্রবাহমান, সেই বিষয়টি তুলে ধরা হয়েছে এবারের থিমে। এর পাশাপাশি তুমি যেমনটা বললে এগারোটা বাজে, রাত এগারোটা বেজে গেলেও কত মানুষ অষ্টমীর রাতে এই আহিরিটোলা মণ্ডপে কত মানুষ আসছে সেই ছবি আমি ক্যামেরা পার্সন ইন্দ্রনীলকে একটু দেখাতে বলবো, কিভাবে মানুষজন আসছেন এবং আহিরিটোলা মণ্ডপের সামনে ভিড় জমাচ্ছেন এবং একে একে বহু দূর দূর থেকে মানুষজন আসছেন। তারা কিন্তু কোথাও এই আহিরিটোলাকে মিস করতে চায় না। অষ্টমীর সন্ধ্যেই আহিরিটোলায় কয়েকজনের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব। কোথা থেকে আসছেন?
আমি lake town, lake town.
Lake Town. এই আহিরিটোলার এই মণ্ডপ প্রবাহ কেমন লাগছে দেখতে?
খুব ভালোই, এটা বছরে একবার দেখতে পেলে তো কলকাতার এটা
প্রতিবারই কি আহিরিটোলা আসা হয়?
কি?
প্রতিবারই আসা হয় আহিরিটোলা?
হ্যাঁ, প্রতিবারই আসার হয়।
একেবারে দেখতে পাচ্ছ কত সংখ্যক মানুষ কিন্তু অষ্টমীর রাতে কার্যত জনজোয়ার আহিরিটোলায়। প্রতি বছরই আমরা দেখি প্রায় ষষ্ঠী থেকে বা পঞ্চমী থেকে যে জনজোয়ার দেখা যায়, সেই জনজোয়ার এবার আরো বেশি দেখা যাচ্ছে আহিরিটোলা মণ্ডপের সামনে। সেই ছবি একেবারে দেখতে পাচ্ছ, একটা অ্যাম্বিয়েন্স বা আবহটা একটা অন্যরকম, মানুষজন আসছেন এবং সব থেকে বড় কথা প্রতিমা, প্রতিমার হাতে কোনো অস্ত্র নেই। সব থেকে উল্লেখযোগ্য যে ব্যাপারটা আমি একবার দেখানোর চেষ্টা করব, প্রতিমার হাতে কোনো অস্ত্র নেই। ক্যামেরা পার্সন ইন্দ্রনীলকে বলবো সেই মায়ের মূর্তি আর একবার দেখানোর জন্য। কি অসাধারণ প্রতিমা করা হয়েছে এখানে এবং প্রচুর মানুষ তারা ভিড় জমাচ্ছেন এবং ধীরে ধীরে আসছেন বা মানুষজন তারা প্রতিমা দেখছেন এবং কোথাও একটা এই আবহকে ফিল করার চেষ্টা করছেন। এবং সেই সঙ্গে আরো একবার তোমাকে দেখানোর চেষ্টা করব যে প্রচুর মানুষজন তারা কিন্তু দূর দূর থেকে এসে সেই ভিড় উপভোগ করছেন, অনেকে দীর্ঘক্ষণ অপেক্ষা করছেন এবং সেই অপেক্ষার মাধ্যমে তারা কিন্তু চলে যাচ্ছেন। দিদি কোথা থেকে আসছেন?
আমি ডানলপ থেকে।
ডানলপ থেকে। কেমন লাগছে এই মণ্ডপ?
দারুণ দারুণ দারুণ।
কোথা থেকে এলেন? অন্যান্য কোথায় কোথায় ঠাকুর দেখলেন?
অনেক দেখেছি, কুমোরটুলি পার্ক, জগৎ মুখার্জি পার্ক, আর ওই দিকগুলো সব ঘুরে ঘুরে দেখা হয়ে গেছে।
একেবারে এই অনিন্দিতা তুমি দেখতে পাচ্ছ যে বহু দূর দূর থেকে মানুষজন আসছেন, কোথাও কিন্তু আহিরিটোলাকে কেউ মিস করতে চাইছে না। এবং আহিরিটোলা আরো একটা পারফরমেন্স আমি তোমার সামনে তুলে ধরবো।
আমরা আহিরিটোলার আবহটা এখন দর্শকদের দেখাচ্ছি। আর এবার যাব রাজডাঙ্গার পুজোতে। রাজডাঙ্গার পুজো, রাজডাঙ্গা নব উদয়ের সংঘ, একেবারে নাম করা পুজো, যেখানে মানুষ প্রতি বছর যেতে চান, যান, এবং সেখান থেকে এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি মানস। মানস, তোমায় অষ্টমীর শুভেচ্ছা। অবশ্যই মানসের সঙ্গে কথা বলবো, তবে তার আগে ছবিটা আরো একবার আপনাদের দেখাই। রাজডাঙ্গা নবোদয় সংঘ, যেখানে রীতিমতো আজকে প্রচুর ভিড় জমিয়েছেন মানুষজন। শুধুই মানুষের ঢল এই মুহূর্তে নজরে আসছে। যেই পুজো দেখা শুরু হয়েছিল একেবারে মহালয়া থেকে, আজ অষ্টমী, বলা যায় যে ঠাকুর দেখার একদম প্রাইম ডে আজকে। তার উপর অষ্টমীর রাত, সারা রাত জেগে ঠাকুর দেখাই এখন যেন প্রত্যেকেরই একটা টার্গেটের মধ্যে পড়ে যায়, কতগুলো ঠাকুর কভার করতে পারলাম। অবশ্যই সেই লিস্ট অনুযায়ী যেগুলো একদম লিস্টে উপরের দিকে থাকে, সেই উপরের দিকে ঠাকুর দেখা লিস্ট দেখাটা একেবারেই কমপ্লিট করতে চান প্রত্যেকেই। এবং আজ অষ্টমীর রাতেই মানুষজন চাইছেন সমস্ত প্যান্ডেলগুলো আজকে কভার করতে, ঠাকুর দর্শন করতে। শহর থেকে জেলা প্রত্যেক জায়গাতেই প্রায় একই ছবি। আমরা সেই সমস্ত ছবি নিউজ এইটিন বাংলার দর্শকদের দেখাচ্ছি। যারা হয়তো ঘরে বসে আছেন, বাইরে বেরোতে পারেননি, কিংবা হয়তো অন্য প্রান্তে রয়েছেন, যারা চান শহর কিংবা জেলার পুজো দেখতে, তাদের জন্য নিউজ এইটিন বাংলায় প্রতি মুহূর্তে আমাদের সহকর্মীরা সেই ছবি তুলে ধরছেন আপনাদের জন্য। রাজডাঙ্গা নবোদয় সংঘ, যেই যেখানকার পুজো দেখতে প্রচুর মানুষের ঢল নামে প্রত্যেক বছর, এবং এবছর অবশ্যই তার অন্যথা হয়নি, প্রতি বছরের মতোই এবছরও একই রকম ছবি আমরা পেয়ে গিয়েছি। মানুষকে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি মানস। মানস, তোমায় অষ্টমীর শুভেচ্ছা। অষ্টমীর রাত একেবারে বলা যায় যাকে ঠাকুর দেখার জন্য মোক্ষম সময়, একেবারে প্রাইম টাইম। এখন কতটা ভিড় তুমি দেখতে পাচ্ছ, ঠিক কিরকম আবহ?
একদম অনিন্দিতা, তোমাকেও মহাঅষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আর যেটা আমরা সবসময় বলছি যে নিউজ এইটিন বাংলার মারফত আমরা কিন্তু গোটা বিশ্বকে আমাদের বাংলার পুজোর আনন্দের মুহূর্তগুলো তুলে ধরছি। তুমি যেমনটা বললে অনিন্দিতা যে অষ্টমীর রাত মানেই প্রাইম টাইম, আমরা জানি, কারণ আজকের দিনে বেস্ট পুজোগুলো দেখে নিতেই হবে। আমার অন্যান্য প্রতিনিধিরা যেমন উত্তর দক্ষিণের বিভিন্ন পুজো দেখাচ্ছে, আমি একটু দেখাবো রাজডাঙ্গা নবোদয় সংঘের ভিড়টা। অর্থাৎ যত রাত বাড়ছে ভিড় কিন্তু বাড়ছে, কাতারে কাতারে মানুষ প্রবেশ করছে। তবে এখানে অত্যন্ত সুশৃঙ্খলভাবে, অর্থাৎ এন্ট্রি এবং এক্সিট পয়েন্ট এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে যে কোথাও কোনো বিশৃঙ্খলা তৈরি হচ্ছে না। আর এটাই গর্বের বিষয় হয়ে দাঁড়িয়েছে এখানকার উদ্যোক্তা, আশপাশে যারা রয়েছে তাদের প্রত্যেকের কাছে। আমার ডান দিকে একটু দেখাবো, পারে একেবারে প্রমীলা বাহিনী, আশপাশে যারা থাকেন ক্লাব সদস্য প্রত্যেকেই হাজির এবং ক্লাবের হয়ে গলা ফাটাচ্ছেন। কি বলছেন তারা একবার।
আচ্ছা, তোমাদের ক্লাবকে the best কেন বলছো আর কেন দক্ষিণের পুজোগুলো থেকে এগিয়ে রাখছো?
প্রথম কথা, আমরা নিউজ এইটিন বাংলা থেকে স্বীকৃতি পেয়েছি, তারা আমাদের স্বীকৃতি দিয়েছে, তারপর আর কিছু বলার আলাদা করে অবকাশ রাখে না। যারা দেখছে নিউজ এইটিন বাংলা তাদেরকে রাজডাঙ্গা নবোদয়ের সঙ্গে অবশ্যই আসতে হবে এবং এটা মিস করা যাবে না। এই বছরের বেস্ট পুজো, তো পুজোতে এটা মিস করা একদমই যাবে না, অবশ্যই আসতে হবে।
আচ্ছা, রাত বাড়ছে আর মানুষের ঢল বাড়ছে, কালো কালো মাথা, কিভাবে কন্ট্রোল করছেন?
আমাদের সদস্যরা রয়েছে, সদস্যরা সদস্যা সদস্যা সকলেই রয়েছে, ভলেন্টিয়ার্সরা রয়েছে। প্রত্যেক বাড়ি আমাদেরকে এরকম ভিড় হয়েই থাকে, কারণ অভিনবত্বের ছোঁয়া থাকেই।
একেবারেই মানুষ সব মিলিয়ে জমজমাটি মহাষ্টমীর রাত, জমজমাটি কলকাতার সব পথ আজ মণ্ডপমুখী।
আর এবার তো আমাদের এই অভিনবত্বের সাথে কিছুটা দার্শনিক তত্ত্ব মিলে রয়েছে। অবশ্যই রাজডাঙ্গাতে আসতেই হবে, না আসলে কিন্তু অনেক বড়।
ঢাকের বলে দুর্গা দর্শন, জমিয়ে হইচই হুল্লোড়, pandal hopping এর পাশাপাশি অবশ্যই যেটা বাঙালির সঙ্গে জড়িত আড্ডা এবং খানাপিনা, সবকিছু মিলিয়ে ব্যস্ত রয়েছে কল্লোলিনী। আর এই মুহূর্তে আমরা একটু দেখব শ্রীভূমির ছবি। বিগ বাজেটের পুজো শ্রীভূমি একেবারে ট্রেন্ডিং এর সব থেকে ওপরেই থাকে। প্রত্যেক বছর শ্রীভূমির ছবি শ্রীভূমির ছবি দেখতে, শ্রীভূমির প্যান্ডেল দেখতে, শ্রীভূমির প্রতিমা দেখতে দূর দূর থেকে প্রচুর মানুষ ভিড় জমান। রাত এগারোটা পেরিয়ে এখন সেখানে কিরকম আবহ, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি সোমরাজ। সোমরাজ, তুমি একটু আগে যেমনটা দেখাচ্ছিলে ভিড় কিন্তু ক্রমশ বাড়ছে, এখন তো এগারোটা পেরিয়ে গিয়েছে। অবশ্য অষ্টমীর রাত শ্রীভূমিতে ভিড় হবে না এটা তো মানে বলার অবকাশ রাখেই না। ঠিক কিরকম ছবি এখন?
দেখো, ইতিমধ্যেই বৃষ্টির পূর্বাভাস তৈরি হয়েছে, কিন্তু তার আগেই কিন্তু যত মানুষ পারছেন তড়িঘড়ি দেখে নিচ্ছেন শ্রীভূমির মণ্ডপ। থিমের প্রতিযোগিতায় না থাকলেও কিন্তু শ্রীভূমি কিন্তু নজর কাড়ে সবসময়, আর এবারেও কিন্তু তার ব্যতিক্রম নয়। পুলিশকে রীতিমতো বেগ পেতে হচ্ছে এখন এই ভিড় নিয়ন্ত্রণ করার জন্য। আমি আমার চিত্র সাংবাদিক কুণালকে বলবো এই ভিড়ের ছবিটা দেখাতে, যে তুমি দেখতে পাচ্ছ যে এখন যে অবস্থা শ্রীভূমিতে, একদিকে লাইন লেকটাউন ক্রস করে গেছে আর অন্যদিকে উল্টোডাঙ্গা ফ্লাইওভারের কাছাকাছি লাইন, অর্থাৎ দুদিকে এখন যে ক্রাউড রয়েছে, বিধাননগর পুলিশ কমিশনারেটের আধিকারিকরা যা বলছিলেন, ফলত এই যে যেখান থেকে এখন দর্শকরা ঢুকছেন, মানুষ ঢুকছে, যেখান থেকে এখন সরাসরি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের মূল প্রবেশ জায়গা পর্যন্ত, সেই জায়গার ছবি তুমি দেখছো। আর যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে মোবাইলে ছবি তোলা, কারণ প্রচুর মানুষের ছবি তোলার উৎসাহ, আর সেই ছবি তোলার কারণে কিন্তু লাইনের গতি কমে যাচ্ছে, আর সেই কারণে ক্রাউড আরো ভিড় বাড়ছে, ক্রাউড এক জায়গায় স্ট্যাগ হয়ে যাচ্ছে।
হুম হুম
এটাই এখন শ্রীভূমির মেন একটা মূল একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে।
হুম
যদিও পুলিশের তরফে আরো ফোর্স বাড়ানো হয়েছে। অষ্টমীর যে রাতের এখন আমরা ছবি দেখছি।
একেবারেই নজর থাক আমাদের সেদিকে, শ্রীভূমির ছবির দিকে অবশ্যই নজর থাক। ধন্যবাদ সোমরাজ।